গাজায় প্যালেস্তাইনপন্থী সশস্ত্র গোষ্ঠী হামাসের বিরুদ্ধে এখনই যুদ্ধ থামানো হবে না এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর ভাষণে উঠে এলো এমনই হুঁশিয়ারি। শুধু তাই নয়, তিনি আরও জানান, হামাসকে ক্ষমতা থেকে উৎখাত না করা পর্যন্ত গাজায় যুদ্ধ চালিয়ে যাবে ইসরায়েল। পাশাপাশি পণবন্দীদের মুক্তি দিতে রাজি থেকেও hamas যে শর্ত চাপিয়েছে তা তাকে আত্মসমর্পণ বলে মনে করেছে নেতানিয়াহু এবং তার স্পষ্ট কথা, আমি খুনিদের কাছে আত্মসমর্পণ করব না। যদি আমরা তাদের দাবির কাছে মাথা নত করি তবে আমাদের অর্জিত সব কৃতিত্ব হারিয়ে যাবে। এবং গাজায় হামলার তীব্রতা ক্রমশ বৃদ্ধি করে চলেছে ইসরায়েল। শনিবার গাজার স্বাস্থ্য মন্ত্রক জানিয়েছে, গত আটচল্লিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় প্রায় নব্বই জনের বেশি মানুষের মৃত্যু হয়েছে এবং মৃতদের তালিকায় রয়েছে মহিলা এবং শিশুও এবং আশ্রয় শিবিরে থাকা মানুষেরও প্রাণ হারিয়েছেন এই ইসরায়েলি হামলায়। এবং খান ইউনিস এবং রাফার মতো শহরগুলির ছবি প্রায় একই ধরনের, স্বজন হারার কান্নায় তপ্ত সেখানকার গোটা এলাকা এবং বাড়িঘর পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। এমনিতেই গাজায় মানবিক সাহায্য পৌঁছানোর যে পথ, সেই পথ সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছে ইসরায়েল। ফলে সাধারণ মানুষের বাঁচার যে ন্যূনতম রেশন বা রসদ, সেটা পেতে হিমশিম খাচ্ছে গাজার সাধারণ মানুষ। তার মধ্যে অনেকে আবার একের পর এক গোলাবর্ষণের হাত থেকে প্রাণে বাঁচতে এক প্রান্তে থেকে আরেক প্রান্তে পাড়ি দিচ্ছে। ইসরায়েলি হামলা কিন্তু এখনই বন্ধ করার কোনো সম্ভাবনা নেই বলে জানিয়ে দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এবং শনিবার রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় তিনি বারবার হামাসকে খুনি বলে সম্বোধন করেছেন এবং নেতানিয়াহুর কথায় hamas আরও একবার পণবন্দীদের মুক্তি দেওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। ফলে hamas মনে করছে যে প্রস্তাব প্রত্যাখ্যান করার পরেও তাদের দাবি মানা হবে, কখনোই তা মানা হবে না এবং এই ধরনের আত্মসমর্পণ দেশ এবং দেশবাসীকে বিপদের মুখে ফেলে দেবে। এবং নেতানিয়াহুর মতে যে গাজায় হামাসকে ক্ষমতা ছেড়ে দেওয়া হলে তা ইসরায়েলের কাছে বড় পরাজয় হবে এবং ইরানের একটা বড় সাফল্য হবে। ফলে হামাসকে বার্তা দেওয়ার পাশাপাশি ইরানকেও পারমাণবিক অস্ত্র ব্যবহার থেকে বিরত থাকার বার্তা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু।